খুব সুন্দর জায়গায় বন্ধুরা আপনাদেরকে আনলাম, দারুণ জায়গা, দারুণ সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, একদম দারুণ রাস্তা। এই দেখুন, এই যে রাস্তা চলে গেল, এই রাস্তাটা কোন দিকে যাচ্ছে না এটা?
এটা বাঁশডোব হয়ে তোমার হচ্ছে ইয়েতে চলে যাচ্ছে, শান্তিপুরে উঠে যাচ্ছে।
আচ্ছা, এটা এই রাস্তাটা বাসডোব বাস বাসডোব হয়ে শান্তিপুর চলে যাচ্ছে। আশপাশে একটা গ্রামীণ সুন্দর সুন্দর পরিবেশ। এই গ্রাম তো আমার খুব ভালো লাগে। এই দেখুন জমি, জমি এইদিকেও বাগান আছে, এদিকে দেখুন লেবু বাগান টাগান আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে বাগান আছে। মানে যারা বাগান পছন্দ করেন, যারা বাগান ভালোবাসেন, আমিও যদি বাগান ভালোবাসি, যাই হোক, যারা বাগান ভালোবাসেন তাদের জন্য একটা খুব দারুণ অফার, একটা খুব সুন্দর জায়গা। এদিকেও আশপাশে বাগান দেখতে পাচ্ছেন, রাস্তা। আমি যেটা দেখাতে চাইছি সেটা আনিনি এখনও, ঠিক আছে। চাষের জমি, এই যে এই আমবাগানটা দেখছেন, দুই বিঘা, তাই তো? দুই বিঘা আমবাগান, দুই বিঘা আছে, দারুণ সুন্দর আমবাগান। এই দেখুন, এখান থেকে দেখাচ্ছি, ভেতরে যাব, ভেতরে অবশ্যই যাব বন্ধুরা। এসব ভিডিও করতে আমার খুব ভালো লাগে, আপনারা জানেন আমি অনেক ভিডিও করি, ভিডিও দিই আপনাদেরকে, আপনারা দেখেনও। রাস্তা একদম রাস্তার পাশে, একদম রাস্তার পাশে। ভবিষ্যতে এই জায়গার ইকোনমিক ভ্যালু চরচর করে উঠবে। আর আপনারা তো জানেন স্টক এক্সচেঞ্জ বলছে, এই দেখুন রাস্তা, জমি কিনে রাখলেই সবচেয়ে বেশি লাভবান হবে, কারণ অন্য কিছুর দাম ফ্লাকচুয়েট করে, একমাত্র জমির দাম, জমির দামই ক্রমবর্ধমান। জমির দাম কিন্তু বাড়বেই বন্ধুরা। দারুণ রাস্তা, চওড়া পাকা রাস্তা। এই যে আমবাগানটা দেখছেন, দুই বিঘা আমবাগান, কিনতে চাইলে যোগাযোগ করবেন। এটা চাঁদরা গ্রামের মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা আট ফুটের রাস্তা ধরে
আচ্ছা আচ্ছা, এখান দিয়ে আট ফুটের রাস্তা আছে, রাস্তার ব্যবস্থা, রাস্তা ছাড়া আছে।
জমিটার তিন দিকে রাস্তা আছে, সামনে পাকা রাস্তা, এই আট ফুট
জমিটার তিন দিকে রাস্তা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জমিটার তিন দিকে রাস্তা, ঠিক ঠিক। জমিটা এই যে, এই যে রাস্তাটা দুদিকে চলে গেল, এদিকে একটা রাস্তা, এটা সোজা উঠছে, এখানে বাদকুল্লা যাওয়া যাচ্ছে, বাদকুল্লা। আর এ পাশ দিয়ে হচ্ছে যাচ্ছে একটা রাস্তা, এই পাশ দিয়ে বাদকুল্লা শুধু না, আবার ওইদিকে, ওই দিক দিয়েও শান্তিপুরে যাওয়া যাচ্ছে তো। হ্যাঁ, দিগনগর শান্তিপুরে যাওয়া যাচ্ছে। আট ফুট, আট ফুটের রাস্তা আছে এখান দিয়ে, আট ফুটের রাস্তা বেরোবে। এই জমিটা বিক্রি আছে। দাম টাম কিছু বলবে এখন? আচ্ছা, মালিক বলছেন দাম পরে বলবেন। দাম উনি যারা আগ্রহী, শুধু আগ্রহী ক্রেতা যারা, এই যে আট ফুটের রাস্তা, এই যে দেখুন এখান থেকে, এই দেখুন রাস্তা, হুম, বেশ চওড়া রাস্তার ব্যবস্থা করা আছে। হ্যাঁ, রাস্তা ভালো আছে। যারা হুম ন ফুট, ন ফুট মতো রাস্তা হবে, ন ফুট মতো রাস্তা, ঠিক আছে। যারা আগ্রহী ক্রেতা, শুধুমাত্র আগ্রহী ক্রেতা যারা, তারাই যোগাযোগ করবেন। মালিক বলছেন, সাথে মালিক আছে, কিন্তু মালিককে আমি দেখাবো না, কারণ মালিক আচ্ছা ঠিক আছে। এই যে ওইদিকেও কি যাবেন? ওইদিকেও, ও এদিকে রাস্তা, হ্যাঁ হ্যাঁ, এদিকেও রাস্তা দেখতে পাচ্ছেন রাস্তা।
রাস্তা।
এই রাস্তা রয়েছে, ঠিক আছে, আপনারা দেখছেন রাস্তা রয়েছে। এই যে আম বাগান, বিরাট আম বাগান, বিরাট সুন্দর আম বাগান। বন্ধুরা, যারা জমি কিনতে পছন্দ করেন, যারা জমি কেনার কথা ভাবেন বা জমি কিনতে চান, তাদের জন্য আমার ইউটিউব চ্যানেলটা দারুণ একটা চ্যানেল। হুম, জল যাবে। সুন্দর রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা আছে এখানে, বাগান আছে, সামনে রাস্তা, এই যে গাড়ি যাচ্ছে, অটো টোটো যাচ্ছে। আমি শব্দ শুনতে পাচ্ছি, আপনাদের কানে শব্দ যাচ্ছে কিনা আমি জানি না, আমি শব্দ শুনতে পাচ্ছি। হ্যাঁ, রাস্তা দিয়ে অটো, চার চাকা গাড়ি সব কিছু যাতায়াত করে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওই যে রাস্তা, এই আমবাগান, বিরাট দুই বিঘা আমবাগান। দুই বিঘা আমবাগান কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। বিরাট আমবাগান, দুই বিঘা আছে, তো চাঁদরার মধ্যে পড়ছে। সুন্দর বিরাট আমবাগান কিনতে চাইলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন। মালিক আছেন আমার সাথে, কিন্তু মালিক দামটা এখন জানাতে বারণ করলেন। দাম জানিয়ে দেওয়া যাবে। মালিকের যারা প্রকৃত ক্রেতা তারা যোগাযোগ করলে মালিকের সাথে কথা বলা যাবে, দাম জানিয়ে দেওয়া যাবে। এদিক দিয়েও রাস্তা বের করা আছে, এই যে রাস্তা আছে, আর এই যে আম বাগান, দুই বিঘা আম বাগান কিনতে চাইলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন। নমস্কার। বিরাট সুন্দর আমবাগান, খুবই সুন্দর আমবাগান দেখছেন আপনারা।